আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই।
চট্টগ্রামের প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মত বিনিময়ে শাহজাহান চৌধুরী বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দুর্নীতিবাজারা বাংলাদেশে আবার এসে রাজনীতি করবে, রাজপথে এসে কথা বলবে, সেই দোয়ার আমরা জামায়াত ইসলামীরা বন্ধ করে দিতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, সংসদীয় দলের সাবেক হুইপ, চট্টগ্রাম মহানগরীর আমির ও সাবেক এমপি আলহাজ্ব শাহজাহান চৌধুরী বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বৈষম্যহীন একটি রাষ্ট্র চাই। আমাদের জামায়াত ইসলামীর সর্বোপরি আমরা আঠারো কোটি মানুষের জন্য আগামী দিনে যে চ্যালেঞ্জ, সেটাই মোকাবেলা করতে চাই। আগামী দিনে আমাদের চ্যালেঞ্জ বেকারত্ব দূর করা। বাংলাদেশের সমস্ত মানুষকে, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। দুর্নীতিবাজারা বাংলাদেশে আবার এসে রাজনীতি করবে, রাজপথে এসে কথা বলবে, সেই দোয়ার আমরা জামায়াত ইসলামীরা বন্ধ করে দিতে চাই।
অনুষ্ঠিত মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি। উক্ত মত বিনিময় সভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন, চট্টগ্রাম মেট্রোপলিটনের সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহনওয়াজ, চট্টগ্রাম মহানগরী জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ ও মোর্শেদুল ইসলাম চৌধুরী।
আমরা আগামীতে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই অনুভব করবে আমরা এদেশের সকলে সমান নাগরিক।
আমরা মিলোসেভিচের মতো জাতিগত নির্মূলকরণ আওয়ামী লীগ অথবা ফেসিবাদের পক্ষের লোকদেরকে দুই টুকরা করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার পক্ষপাতী না। আমরা বলছি যে যেটুকু অপরাধ করছেন সেটুকু অপরাধের পরিণতি আপনাকে ভোগ করতে হবে।
প্রফেশনাল সাংবাদিক রয়েছেন, সকল সাংবাদিকের বৈধ বিচরণের একটা ক্ষেত্র তৈরি হয়েছে। সে ক্ষেত্রটা, সেই সুযোগটা যেন সবাই গ্রহণ করে।
পেশাজীবী সাংবাদিক হলে আমরা মেম্বারশিপ দেওয়ার পক্ষে, কিন্তু প্রেস ক্লাবের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতির মধ্যে তাদেরকে চলতে হবে।
বৈষম্যহীন একটি গণতান্ত্রিক রাষ্ট্র করার স্বপ্ন আমরা দেখছি, তখনই আমরা কিছু প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। যারা এখন পরিচয় দিচ্ছে তারা নাকি গুপ্তভাবে একটি সংগঠনের সাথে জড়িত ছিল। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তাদের কোনো স্থান এই চট্টগ্রাম প্রেস ক্লাবে হবে না।
আসুন আমরা এই বাংলাদেশকে আবার সেই ফেসিবাদে ফিরিয়ে নিতে চাই না। বাংলাদেশ হোক একটি কল্যাণময় রাষ্ট্র, বাংলাদেশ হোক একটি বৈষম্যহীন রাষ্ট্র।
জামাত ইসলামের বিরুদ্ধে জানা অপপ্রচার, মিথ্যাচার চলছে, অপপ্রচার, এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আসুন আমরা জামাত ইসলাম সম্পর্কে একটু জানি।
সব সাংবাদিকরা প্রেস ক্লাব মেম্বার, আপনাদের দ্বার অবাধিত, আপনারা সবাই প্রেস ক্লাবে আসবেন, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। ফেসিবাদের পক্ষে যারা এখনো ফাইট করতেন তাদের সাথে কিন্তু আমাদের বিরোধ থাকবে, কারণ আমরা সতেরো বছর যুদ্ধ করেছি, এই যুদ্ধে আমরা জয়ী হয়েছি। এই জয়ে আপনাদের যে ফ্যাসিস্ট সরকার পরাজিত হয়েছে এবং ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে চলে গেছেন। অতএব আপনারা এখন আমার জনগণের কাতারে আসেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
উক্ত মত বিনিময় সভায় সাংবাদিক সোহাগ বিশ্বাসের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন সাংবাদিক সাইফুল ইসলাম শিল্পী, হাসান ফেরদৌস, মোহাম্মদ আরিফ, শাহিদুল ইসলাম, গোলাম মাওলা মুরাদ, নুরুদ্দিন আহমেদ, নাজিম উদ্দিন মজুমদার প্রমুখ।
পাঁচ বছরের বাচ্চাকে নিয়ে গিয়ে আজকে আজকে।
Desk report, Ekanto T V, Chattogram.